আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই রাউটারটির মডেল হচ্ছে F six, Tenda F six এই রাউটারটির মডেল। এই রাউটারটি চারটা অ্যান্টিনা দেখতে পাচ্ছেন আপনারা, চারটা অ্যান্টিনা। তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে তিনটা হচ্ছে ল্যান্ড পোর্ট। প্রতিটি ল্যান্ড পোর্টে স্পিড হচ্ছে আপনার একশো এমবিপিএস করে। একটা ওয়ান পোর্ট আছে, তার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডাব্লিউপি রিসেট বাটন, যেটা আপনি ইজিতে আপনি রিসেট দিতে পারবেন। এটি হচ্ছে সিঙ্গেল ব্যান্ড রাউটার। এই রাউটারটির কালার হচ্ছে আপনার দেখেন পিওর হোয়াইট। এই রাউটারটির লেআউটটা হচ্ছে প্ল্যান। এই রাউটারটির মধ্যখানে আপনার মেনশন করা আছে যে টেন্ডা ব্র্যান্ডের রাউটার, দেখতে পাচ্ছেন আপনারা। তার সাথে একটা ইন্ডিকেটর লাইট আছে, যেটার মধ্যে আপনি বুঝতে পারবেন যে লাইনটি আছে কিনা, আপনার ওয়াইফাইটি আছে কিনা বা ঠিক মতো চলতেছে কিনা, তার জন্য একটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। এই রাউটারটির পিছনে অসংখ্য ভেন্টিলেট আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই রাউটারের সব কিছু অ্যাক্সেস বা সব কিছু ডিটেলসে দেওয়া আছে আপনার পিছনে। পিছন সাইডে দেখেন টেন্ডা মডেল, রাউটারের মডেল এবং ডিফল্ট যে পাসওয়ার্ড সব কিছু এই রাউটারের পিছনে আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। এই রাউটারটির বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় এই রাউটারটি মার্কেটে পেয়ে যাবেন। এই রাউটারটির অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছরের। তবে এই রাউটারটি আজকে আমরা রিপিটার মোডে কানেক্ট করব। রিপিটার মোডে কীভাবে কানেক্ট করব তা আমরা এই ভিডিওতে একবার ডিটেলসে জানবো। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে এই রাউটারটি রিপিটার মোডে কানেক্ট করতে পারবেন ইজিলি। চলুন তাহলে আমরা দেখি যে কীভাবে আমরা এই রাউটারটি রিপিটার মোডে কানেক্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন রাউটারটি আমি পাওয়ার দিয়েছি, তো দেখতে পাচ্ছেন দেখেন রাউটারটি আমি পাওয়ার দিয়েছি, প্লাস ব্লিঙ্ক করতেছে। এখন আমরা কি করব? সর্বপ্রথম হচ্ছে আমরা এই পেছন সাইডে আসবো। পেছন সাইডে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা এখন আইপি অ্যাড্রেস লেখা আছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট এক। প্রথমে আমাদের এই অ্যাড্রেসটা মনে রাখতে হবে। এই অ্যাড্রেসটা আমরা গুগল ক্রোমে সার্চ করব। তো প্রথমে সবার প্রথম আপনারা কি করতে হবে, সর্বপ্রথম হচ্ছে আপনারা যে রাউটারটি রিপিটার মোড করতে যাচ্ছেন বা রিপিটার মোডে কনফিগার করতে যাচ্ছেন, সেই রাউটারটি অবশ্যই ওয়াইফাইটাকে কানেক্ট করতে হবে সর্বপ্রথম। তো আমরা চলে যাচ্ছি, ওয়াইফাইটা আগে কানেক্ট করে নিই। তো ওয়াইফাইটা আমি অন করলাম। অন করার পর অন করে দিলাম। অন করার পর আপনাদের আসবে রাউটারটির মডেলটি আসবে, দেখতে পাচ্ছেন টেন্ডা থার্টিন এ, এটাতে আমরা কানেক্ট করব। তো কানেক্ট করার পর সাথে সাথে দেখেন তার ওয়াইফাই যে ড্যাশবোর্ডটি, এই রাউটারের ড্যাশবোর্ডে চলে আসছে। দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেসটা উপরে দেখেন যে আইপি অ্যাড্রেসটা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইপি দেওয়া আছে বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট ওয়ান। এই অ্যাড্রেস লিখলেও কিন্তু আপনারা এই ড্যাশবোর্ডে আসতে পারবেন। এখন হচ্ছে আমরা যেখানে ডিএসপি এখানে সিলেক্ট করব। করার পর প্রথমে আপনারা এটা করবেন, এটা সিলেক্ট করবেন, এই অপশনটাকে সিলেক্ট করবেন। প্রথমে এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার রাউটারের পাসওয়ার্ড দিবেন একটা। এখানে আমরা পাসওয়ার্ড দিই one two three four five six seven eight nine পর্যন্ত একটা পাসওয়ার্ড দিই। পাসওয়ার্ড সেভ করলাম।
তো এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা পাসওয়ার্ড নতুন করে দিলাম। এই রাউটারটি এখন পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব one two three four five six seven eight nine, connect করব। আমরা যাব এখন গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে আসলাম, আসার পর এখানে লিখতে হবে আমাদের আটষট্টি শূন্য ডট ওয়ান ওয়ান দিয়ে এখন এখানে আমরা কি করব, জাস্ট এখন চলে আসি। এখন আমরা কি করব, গো টু সেট এখানে ক্লিক করব। এখন ক্লিক করার পর আপনারা জাস্ট এই মেনুতে ক্লিক করবেন একবার, ঠিক আছে। এই মেনুতে ক্লিক করব, ইন্টারনেট সেটিংয়ে আমরা ক্লিক করব, একটা ক্লিক করলাম। দেখেন এখানে আপনার কিন্তু অপশন, অনেকগুলো অপশন আছে, আর রাউটার আছে, ইউনিভার্সাল রিপিটার। আমরা এই অপশনটাকে সিলেক্ট করব। আমরা এই অপশনটাকে সিলেক্ট করলাম। এখানে কিন্তু অনেক রাউটার চলে আসছে। যে রাউটারের মাধ্যমে চালাবেন সেই রাউটারটির এখানে নামটা শো করাইতে হবে। যদি না শো করে তাহলে কিন্তু পাবে না। প্রাইমারি রাউটার হচ্ছে এটা আর এস এল ওয়ান, এটা সিলেক্ট করব। তার পাসওয়ার্ডটা দিয়ে দেবো one two three four at the rate one two three four. দেখেন তারপর হচ্ছে অ্যাট the rate, সে পাসওয়ার্ডটা লাগবে অবশ্যই, কানেক্ট করব। এখন যদি আমরা রাউটারটা কানেক্ট করি, দেখি নেট চলতেছে কিনা, তা আমরা দেখবো এখন। এখান থেকে আমরা এই যে টেন্ডা, এই টেন্ডা রাউটারটি এখানে ক্লিক যদি করি আমরা, দেখেন এখন কিন্তু কানেক্টে দেখাচ্ছে, তার মানে ইন্টারনেটটা চলবে। আমরা যদি এখন ব্রাউজ করে দেখি, আমরা যদি এখন ইউটিউবে যাই, যদি ব্রাউজ করি, দেখেন এখন চলতেছে। এখন যে আমরা রাউটারটি রিপিটার মোড কানেক্ট করলাম, সেই রাউটার দিয়ে কিন্তু এখন নেট চলতেছে আপনাদের, সেটা এটা চলতেছে। তো এইভাবে আপনারা টেন্ডা এফ সিক্স যে রাউটারটি, এই রাউটারটি রিপিটার মোডে কানেক্ট করে আপনারা চালাতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই please click the subscribe button, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিব সবার আগে আপনি দেখতে পান। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বলে এই ভিডিওটি শেষ করলাম।